জাতীয় সড়কের বেহাল দশা, রাস্তা সংস্কারের নামে ব্যাপক দুর্নীতির অভিযোগে উত্তাল হয়ে উঠল শ্রীভূমি শহর। বৃহস্পতিবার শহরের বুকে দিয়ে যাওয়া সাঁইত্রিশ নম্বর জাতীয় মহাসড়ক অবরোধ করে তীব্র প্রতিবাদ জানালো কংগ্রেস। রাস্তার উপর মাটিতে শুয়ে পড়ে বিজেপি সরকারের বিরুদ্ধে মুর্দাবাদ ধ্বনি তোলে কংগ্রেস কর্মীরা।
দুর্ভোগ মানছি না, মানবো না। মানছি না, মানবো না। দুর্ভোগ মানছি না, মানবো না। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। karimganj পৌরসভা হায় হায়, karimganj পৌরসভা হায় হায়।
কংগ্রেসের অভিযোগ, এনএইচআইডিসিএল এর তত্ত্বাবধানে প্রায় দশ মাস আগে প্রায় ছ কোটি টাকা ব্যয়ে সংস্কার করা হয়েছিল এই গুরুত্বপূর্ণ সড়কটি, অথচ আজ তার হাল শোচনীয়। স্থানে স্থানে সড়কের মাঝখানে বিশাল বিশাল গর্ত তৈরি হয়েছে, যা যান চলাচলে যেমন বাধাগ্রস্ত হচ্ছে, তেমনি প্রতিদিন ঘটছে ছোট বড় দুর্ঘটনা। শহরের ই রিক্সা চালক থেকে শুরু করে সাধারণ পথচারী প্রতিদিনই দুর্ভোগে সকলেই নাজেহাল। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে সমস্যাটি নিয়ে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। এনএইচআইডিসিএল এর সংশ্লিষ্ট দপ্তরের কর্তারা এ বিষয়ে চূড়ান্ত উদাসীন। এই পরিস্থিতিতে আজ কংগ্রেস শহরের কেন্দ্রস্থলে অবরোধ কর্মসূচিতে নামে। কংগ্রেস নেতৃত্ব দাবি করে, এটা শুধু রাস্তার সমস্যা নয়, এটা মানুষের নিরাপত্তার প্রশ্ন। সরকার চোখ বুজে আছে আর নির্মাণ সংস্থা দুর্নীতির পাহাড় গড়ে তুলেছে। বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারী এক ই রিক্সা চালক বলেন, প্রতিদিন এই রাস্তা দিয়ে যাত্রী নিয়ে চলাচল করি, জানি না কখন গর্তে ঢুকে পড়ে দুর্ঘটনা ঘটবে। এত টাকা খরচ করে রাস্তা নির্মাণ হলো, দেখেই বোঝা যাচ্ছে বড় দুর্নীতি হয়েছে। প্রতিবাদ সভা থেকে কংগ্রেসের নেতৃত্ব স্পষ্ট জানিয়ে দেন, যদি অবিলম্বে রাস্তা সংস্কার ও দুর্নীতির তদন্ত শুরু না হয়, তবে বৃহত্তর আন্দোলনে নামবে কংগ্রেস। মানুষকে সঙ্গে নিয়ে রাস্তায় নামতে বাধ্য হব।
karimganj শহর এবং গ্রামেগঞ্জে যে রাস্তাঘাটের দুরবস্থা, এই দুরবস্থার জন্য আমরা আজকে জেলা কংগ্রেসের প্রত্যেকটি শাখা সংগঠন নিয়ে আমরা আজকে আন্দোলনে নেমেছি। এই আন্দোলন আমরা চালিয়ে যাব। সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমাদের স্থানীয় মন্ত্রী থাকা অবস্থায়ও karimganj যেভাবে রাস্তাঘাটের হাল হকিকত, তার জন্য আমাদের আন্দোলন চলবে। এবং সেই মন্ত্রী কি করেন, শুধু মুখে বুলি আড়ান, কিন্তু কাজের কাজ কিছু করেন না। সেই মন্ত্রীকে আমরা দেখতে চাই না, আমরা কাজের মানুষ দেখতে চাই। তাই আগামীতে আপনারা কংগ্রেসকে আনুন এবং ছাব্বিশে কংগ্রেসকে এনে আজকে কংগ্রেসের আজ শক্তিশালী করুন। আজকে দেখুন আজকে দেখুন দুর্গাপূজা এসেছে, দুর্গাপূজার আগে যদি রাস্তাঘাট না হয় তাহলে মানুষ বিরাট বিপদে পড়বে। তাই আমি বলছি কি, এই মন্ত্রীকে আমি ধিক্কার জানাচ্ছি, তিনি মন্ত্রী থাকার কোনো যোগ্য নয় এবং বিজেপির কোনো নেতা নেতা থাকার যোগ্য নয়। আজকে karimganj শহরের অলিতে গলিতে যেভাবে প্রত্যেকটি রাস্তা, এক একটি নয়, মেইন রাস্তা থেকে ধরে প্রত্যেকটি রাস্তার দুরবস্থা, তার জন্য আমরা আমাদের কংগ্রেসের আন্দোলন আজকে থেকে শুরু করেছি। সেই আন্দোলন যতদিন পর্যন্ত রাস্তাঘাট ঠিক না হয় ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব।